আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার মানুষ, ফেরত আসো আল্লাহর কাছে, ফেরত আসার মতো। ভাঙা সম্পর্ক জোড়া লাগাও, সম্পর্ক জোড়া লাগাইছে, গুনাহ মাফ করছে, জান্নাতে ঢুকাতে চায়, বুস্টার দিয়ে দুইটা আলো দিয়ে দিছে, এক দলের আলোটা একটু কম, ওই মানুষগুলা বিপদে। আল্লাহ বলছেন দোয়া কর। কে বলতেছেন দোয়া কর? কার কাছে কর? শিখাচ্ছে কে? আল্লাহ বলছেন রব্বানা আতমিম লানা নূরানা। আয় আল্লাহ, আমরা আজকে বিপদে পড়ছি, তুমি মেহেরবানি করে আমাদের আলোটাকে পূর্ণ করে দাও। বলেন তো, আল্লাহর শেখানো দোয়া কবুল করবে আল্লাহ? আল্লাহ বান্দাকে বলে দিচ্ছেন, এই দোয়া কি মিস হতে পারে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না তাদেরকে বলে দেওয়া হবে তারা দোয়া করবে, রব্বানা আতমিম লানা নূরানা, সাথে সাথে তারা আল্লাহর কাছে আরেকটুখানি লাগায় দিবে। কি লাগাবে? আল্লাহর কাছে বলবে ওয়াগফির লানা, আয় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। কেন মাফ চাবে? কারণ ওই মানুষগুলার আলো যে কম, আলো কম হওয়ার কারণ তাদের সাথে গুনাহ খাতা বেশি। ইমান আছে কিন্তু গুনাহ খাতা, ইমান আছে একই মাটির কিন্তু হইছে পিকেট, ইমান আছে একই মাটির থেকে একই জায়গায় কিন্তু হইছে ঝামা। ও তো গাঁথনির উপযুক্ত হইতে পারে নাই, জান্নাতের বিল্ডিং এর মধ্যে ঢুকতে পারে না। কারণ কি? তার সাথে আছে গুনাহ। আল্লাহর কাছে বলছে রব্বুল আলামিন ওয়াগফির লানা, মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন সাথে সাথে এই কথাটা একটু বলে দিস। বান্দা বলতেছে আল্লাহর শিখানো বাক্যে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই রব, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। দুনিয়ার ভাটার উদাহরণ ভুয়া, দুনিয়ার ভাটাওয়ালা তো দুনিয়ার টেকনিকে। আল্লাহ তুমি চাইলে গুনাহগারকে মাফ করতে পারো, আমাদের ইমানের নূর কম বাড়ায় দিতে পারো, আমাদের তওবা কবুল করতে পারো, তুমি যা ইচ্ছা করতে পারো। আল্লাহ তুমি না তোমার নিজের পরিচয় দিয়ে রেখেছ, ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি তো সেই রবের কাছে বলছি, আমার নূরকে পূর্ণ করে দাও আর আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন যখন কোনো বান্দা এই কথা বলবে, আমি আল্লাহ ওয়াদা করলাম ওই বান্দাকে তাওয়াব হিসাবে আমি কবুল করে নিব, ওই বান্দাকে আর খালি হাতে ফেরত দিব না। সুবহানাল্লাহি বিহামদিহি।